দর্শক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এসকেন ভাই পদত্যাগ করছেন। কি কারণে পদত্যাগ করছেন সেটা আমরা এসকেন ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালোই।
ভাই, যেটা শুনলাম যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আপনি একজন সাংগঠনিক সম্পাদক ছিলেন, কিন্তু এখন আপনি পদত্যাগ করছেন, কেন পদত্যাগ করছেন?
আসলে পদত্যাগ করেছি এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামের যে মূল নীতি আদর্শ সেগুলো উপর লেভেলে ওদের যে বই ছাপানো বা নিয়ম নীতি সবই ঠিক আছে, কিন্তু নিম্ন পর্যায়ে যারা নেতৃত্বে আছে তাদের ভিতরে দুর্নীতিতে ভরা, তাদের সেই নীতি আদর্শ নিয়ে তারা চলে না, তাদের ব্যক্তিগত নীতি আর নিদর্শন নিয়ে চলতে চাই।
জোরে।
এই সমস্ত কিছু ধরার পরে পড়ার পরে আমি এখান থেকে পদত্যাগ করেছি।
আপনি এগুলো বুঝতে পারলেন কিভাবে?
ওদের সাথে আমি মিশেছি, মিশার পরে আমি ওদের সব ঠিক পাইছি, ওদের সাথে চলেছি ফিরেছি, কোথায় কি হচ্ছে সব জানিয়েছি, জানার পরে দুর্নীতি ধরা পড়েছে। এরপরে আমি তাদের সাথে বৈঠকে বসতে চাইছি যে আপনারা আসেন, আমরা সবাই একসাথে বৈঠকে বসি, আপনাদের ভুল হচ্ছে, এই নীতি এটা হচ্ছে। তারা আমাদের সাথে বসতে রাজি না, কারণ তারা জানে যে আমি যদি এখন বসি তো আমার আমি যে সমস্ত কাজ করছি, কাজগুলো করছি, এগুলো ইউনিয়নে সবাই জানিয়ে যাবে এবং আমি কলঙ্কিত হবো। এই কারণে তারা আমাদের সাথে বসতে চায় না বা বসে না।
এগুলো কি এইগুলো কি থানা পর্যায়ে সভাপতি, সেক্রেটারি বা ইউনিয়নের সভাপতি এই এরা
থানা পর্যায় থেকে ইউনিয়ন কমিটি পর্যন্ত
সবাইকে আপনি জানাইছেন, কিন্তু তারা বসতে রাজি হয়নি।
হ্যাঁ সবাইকে জানাইছি আমি। না না রাজি হয়নি।
তারা তারা কি বলে?
তারা বলে যে আমাদের সিদ্ধান্ত ঠিক।
যার কারণে
আমি পদত্যাগ করেছি যে আসলে জামাত ইসলামের নীতি নির্ধারণ নিয়ে তারা চলতে পারে না, তাদের ভিতরে লোভ লালসা অহংকার সবকিছুই আছে তাদের ভিতরে।
এই যে জামাত ইসলামের নীতি যে বলতেছে, নীতি যে আদর্শ, এই নীতি আদর্শ বলতে আপনি কি বুঝাতে চাচ্ছেন?
এখানে হচ্ছে যেমন কোরআন এবং হাদিসের আইন অনুযায়ী এদের দল পরিচালিত হয়, কিন্তু এদের ভিতরে সেই কাজটা সম্পূর্ণ নেই। যারা নিম্ন পর্যায়ে নেতাকর্মী আছে তাদের ব্যক্তিগত আইন প্রদর্শন করে ইয়ের পরে মানে দলের উপরে তারা মুখে বলে কোরআন হাদিসের কথা, কিন্তু কাজ করবে করে নিজের আইন অনুযায়ী।
মানে এটি আপনি সম্পূর্ণভাবে সঠিক প্রমাণ সহ পাইছেন,
হ্যাঁ, সঠিক প্রমাণ সহ পাইছি এবং আমার সাথে তাদের বসতে বলেছি, তারা বসে না, কারণ তারা তো জানে যে আমি বসলে আমি কলঙ্কিত হবো, আমি অপমান হবো।
বা তারা সঠিকভাবে প্রশ্ন উত্তরগুলো আপনার দিতে পারবেন এরকমটা,
না, তারা আমাদের আমার কাছে ঠেকা ধরা আমার কাছে, আমি যে প্রশ্নগুলো করবো তাদের কাছে তারা উত্তর দিতে পারবে না, কখনোই পারবে না।
এই জন্য আপনি পদত্যাগ করছেন।
হ্যাঁ, এই জন্য আমি পদত্যাগ করেছি।
কিন্তু পরবর্তীতে তারা যদি সংশোধন হয় তাহলে আপনি কি আবার কি আবার কি জয়েন করবেন?
হ্যাঁ, করবো ওই এই নেতা কর্মী থাকতি না, এই নেতা কর্মী পাল্টে যাবে, নতুন নেতা কর্মী আসবে তারপরে।
মানে যারা ইউনিয়ন বা থানা পর্যায়ে যারা যারা নেতা কর্মীরা আছে, সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠন যারা গুলো আছে।
হ্যাঁ আছে আছে হ্যাঁ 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 আছে হ্যাঁ আছে হ্যাঁ, এরা বদল হলে নতুন লোক আসলে তখন দেখবো।
ধন্যবাদ ভাই।